আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন, আরব দেশের লোকের সাথে কথা বলুন। ওই সাদা, ওই সাদা, এর অর্থ এটা কি? আমরা বলি এটা কি, আরবিতে বলতে হবে ওই সাদা। ওইশ এর অর্থ এইটা, ওইশ এর অর্থ কি, হাদা এর অর্থ এইটা, হাদা তার মানে এদা এইটা, ওইশ এর অর্থ কি। হাকমিন হাদা, হাকমিন হাদা এর অর্থ এটা কার, হাকমিন হাদা তার মানে এটা কার। আমরা বলি এটা কার, আরবিতে বলতে হবে হাকমিন হাদা। হাদা এর অর্থ এইটা, হাকবিন এর অর্থ কার। হাদা লিমিন, হাদা লিমিন এর অর্থ এটা কার জন্য। আমরা বলি এটা কার জন্য, আরবিতে বলতে হবে হাদা লিমিন। হাদা এর অর্থ এইটা, লিমিন এর অর্থ কার জন্য। হাদা জেদিদ, হাদা জেদিদ এর অর্থ এটা কি নতুন, হাদা জেদিদ তার মানে এটা কি নতুন। আমরা বলি এটা কি নতুন, আরবিতে বলতে হবে হাদা জেদিদ। হাদা এর অর্থ এইটা, জেদিদ এর অর্থ নতুন, জেদিদ তার মানে নতুন। মিনসাপ এর অর্থ কে দেখেছে, মিনসাপ এর অর্থ কে দেখেছে। আমরা বলি কে দেখেছে, মিন এর অর্থ মিনসাপ, মিন এর অর্থ কে, সাপ এর অর্থ দেখেছে, আবার সুপ এর অর্থ দেখা বা দেখেছে। মিনাক্কেল এর অর্থ কে খেয়েছে, মিনাকেল তার মানে কে খেয়েছে। আমরা বলি কে খেয়েছে, আরবিতে বলতে হবে মিনাকেল। এখানে মিন এর অর্থ কে, আকেল এর অর্থ খেয়েছে, আবার আক্কেল এর অর্থ খাওয়া বা খেয়েছে। আনা মাশগুল, আনা মাশগুল এর অর্থ আমি ব্যস্ত। আনা মাশগুল তার মানে আমি ব্যস্ত। আমরা বলি আমি ব্যস্ত, আরবিতে বলতে হবে আনা মাশগুল। আনা এর অর্থ আমি, মাশগুল এর অর্থ ব্যস্ত। হু মাশগুল, হু মাশগুল এর অর্থ সে ব্যস্ত। আমরা বলি সে ব্যস্ত, আরবিতে বলতে হবে হু মাশগুল। হু এর অর্থ সে, আবার হুয়া এর অর্থ সে, মাশগুল এর অর্থ ব্যস্ত। মিনগাল, মিনগাল এর অর্থ কে বলেছে, আবার মিনগুল এর অর্থ কে বলেছে। আমরা বলি কে বলেছে, আরবিতে বলতে হবে মিনগুল বা মিনগাল। মিনজা, মিনজা এর অর্থ কে এসেছে। আমরা বলি কে এসেছে, আরবিতে বলতে হবে মিনজা। যা এর অর্থ এসেছে, মিন এর অর্থ কে।
আবার যা তার মানে এসেছে। আনা আস্তাগল, আমি আস্তাগল, এর অর্থ আমি কাজ করছি। আনা আস্তাগল তার মানে আমি কাজ করছি। এখানে সগল এর অর্থ কাজ, আর আস্তাগল এর অর্থ কাজ করছি। আনা এর অর্থ আমি। আনা আসিফ এর অর্থ আমি দুঃখিত। আবার আনা আসিফ এর অর্থ আমি দুঃখিত। আমরা বলি আমি দুঃখিত, আরবিতে বলতে হবে আনা আসিফ। কুল্লু তামাম, কুল্লু তামাম এর অর্থ সব ঠিকঠাক। কুল্লু তামাম তার মানে সব ঠিকঠাক। আমরা বলি সব ঠিকঠাক, আরবিতে বলতে হবে কুল্লু তামাম। কুল্লু এর অর্থ সব, তামাম এর অর্থ ঠিকঠাক। কুল্লু আগ্রাদ, কুল্লু আগ্রাদ এর অর্থ সব মালামাল। কুল্লু আগ্রাদ তার মানে সব মালামাল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, ভুল হলে ক্ষমা করবেন।